বন্ধুরা, খুব শর্ট টাইমে আজ আমি নিয়ে এলাম পুঁইয়ের শাক ভাজি এবং খুবই সুস্বাদু ও লোভনীয়। ভিডিওটা চালু করার সময় মনে ছিল না বন্ধুরা, কড়াইতে শাক ও পরিমাণ মতন লবণ ছিটিয়ে দিয়েছি। এখন এটাকে নাড়াচাড়া দিয়ে কিছুক্ষণ ঢেকে মিডিয়াম মানে ফুল জাল হয়ে গেলে মিডিয়াম আঁচে রেখে দিয়ে সিদ্ধ করে নেব, তাতেই হয়ে যাবে। দেখাচ্ছি বন্ধুরা, শাকটা সিদ্ধ আমার হয়ে গেছে। এখন এটাকে কিভাবে ভাজি করব দেখাচ্ছি। বন্ধুরা কিছু মনে করবেন না, আসলে বর্তমানে আমি এখন খুবই একা একা একান্ত, যার কারণে অল্প করেই রেসিপিটা দেখাতে পারলাম, কারণ বেশি একটা পরিমাণে শাক ভাজি করলে খাওয়ার মানুষ নেই। ওকে, দুঃখিত। বন্ধুরা, কাঁচামরিচ রসুন থেতো করে নিয়েছি আর পেঁয়াজ কুচি করে নিয়েছি। এটা তো আর দেখানোর কিছু নেই, যার কারণে এভাবে রেডি করে দেখাচ্ছি। এখন দেখেন কিভাবে ভাজি করতে হয়, শর্টে হয়ে যাবে। তেলটা পরিমাণ মতন দিলেই হবে, বেশি না দেওয়াই ভালো, কারণ শাক অল্প তেলটা অল্প। মশলাটা কিছুক্ষণ বাদামি কালার করে ভেজে নেব, পেঁয়াজ, কাঁচা মরিচ, রসুন। বন্ধুরা, ভাজাটা হয়ে গেছে বাদামি কালার করে। এখন আমি দিয়ে দেবো শাকটা, দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া দেবো, তারপরে একটু কম হিটে শাকটাকে ভাজি করা শেষ করব। তা সিদ্ধ করার সময় কিছুটা লবণ দিয়েছিলাম, তবে সম্পূর্ণ না। আর সিদ্ধ করা অবস্থায় লবণের পানি থেকে বের হয়ে গেছে, যার কারণে আবার একটু লবণ দিয়ে দিলাম, যাতে সুন্দরভাবে এখন যা পানি আছে শাকে সেটা যাতে বের হয়ে যায়, যার কারণে এখন একটু লবণ দিয়ে মিডিয়াম আছে শাকটা কিছুক্ষণ নাড়াচাড়া সিদ্ধ করে নেব। অফ ক্যামেরায় কিছুক্ষণ নাড়াচাড়া দিয়েছি, হয়ে গেছে। এখন শাকটাকে বেড়ে নেব। বন্ধুরা, আমার শাকটা অটোমেটিক রেডি হয়ে গেছে, ভাজি হয়ে গেছে, যার কারণে দেখতে পাচ্ছেন কত সুন্দর এবং খেতে খুবই মজা হয়েছে। টেস্ট করে দেখেছি বন্ধুরা, সেটা তো আপনাদেরকে দেখাতে পারছি না, তাই রান্নাটা করে দেখবেন, ভিডিওটা ফলো করে রান্না করবেন। ওকে।